নাটোরের বড়াইগ্রামে জুলাই সনদ ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। Channel h এর নাটোর জেলা প্রতিনিধি মঞ্জুরুল হক সুজনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকেলে উপজেলার বনপাড়া বাইপাস চত্বরে বড়াইগ্রাম উপজেলা জামাতের আয়োজনে এই জনসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নাটোর জেলা জামাতের সহকারী সেক্রেটারি ও নাটোর চার আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। সভায় সভাপতিত্ব করেন বড়াইগ্রাম উপজেলা জামাতের আমির মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা জামাতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম, নায়েবে আমির অধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন খান, অধ্যাপক ইউনুস আলী এবং জেলা সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ সাদেকুর রহমান। বক্তারা বলেন, দেশে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের সঠিক তালিকা প্রকাশ সহ জুলাই সনদ বাস্তবায়ন এবং আগামী ফেব্রুয়ারিতে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন অপরিহার্য। তারা অবিলম্বে পাঁচ দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানান। সভায় উপজেলার বিভিন্ন স্থান থেকে আগত হাজারো নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশ নেন, যা পুরো এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে।